কুকুরের কামড়ের ভ্যাকসিন নেওয়ার জন্য সিরিঞ্জ নেই ত্রিপুরা বিশ্রামগঞ্জ হাসপাতালে। সিরিঞ্জের জন্য দুই শিশুর আটকে গেল ভ্যাকসিন। ত্রিপুরার স্বাস্থ্য পরিষেবা নিয়ে অসহায় পিতার সরকারের কাছে প্রশ্ন। কুকুরের কামড়ের ভ্যাকসিনের ইঞ্জেকশন সিরিঞ্জ নিয়ে মহা সমস্যায় পড়ছেন অসহায় পিতা রূপা মিয়া। সোমবার সকাল থেকে বিকেল পর্যন্ত রূপা মিয়া ওনার দুই সন্তান ইয়াসমিন খাতুন বয়স এগারো এবং রামাদুল ইসলাম বয়স ছয় দুজনকে নিয়ে বিশ্রামগঞ্জ হাসপাতালের বারান্দায় বসে থেকে দুই সন্তানকে কুকুরের কামড়ের ভ্যাকসিন নেওয়াতে পারেননি। হাসপাতাল কর্তৃপক্ষ বলে দিয়েছে হাসপাতালে কুকুরের ভ্যাকসিন দেওয়ার মতো সিরিঞ্জ নেই। তারপর অসহায় দিনমজুর পিতা রূপা মিয়া ওনার দুই সন্তানকে বিশ্রামগঞ্জ হাসপাতালে বসিয়ে গোটা বিশ্রামগঞ্জ বাজারের সমস্ত ঔষধের দোকানে গিয়ে সিরিঞ্জের খোঁজ করেন, কিন্তু কেউ তাকে ইঞ্জেকশনের সিরিঞ্জ দেয়নি। প্রায় আট ঘন্টা বিশ্রামগঞ্জ হাসপাতালে অসহায় দিনমজুর পিতা ওনার দুই ছোট ছোট শিশুকে নিয়ে অসহায়ের মতো ঔষধের দোকানের দরজায় দরজায় এবং হাসপাতালের সমস্ত চিকিৎসক এবং সেবিকাদের কাছে গিয়েছে ইঞ্জেকশনের সিরিঞ্জের জন্য। শেষ পর্যন্ত অসহায় দিনমজুর পিতা রূপা মিয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্ষোভের সঙ্গে ত্রিপুরা সরকারের কাছে আবেদন জানিয়েছেন যাতে করে ত্রিপুরা বিশ্রামগঞ্জ হাসপাতাল সহ প্রত্যেকটি সরকারি হাসপাতালগুলোতে সঠিক চিকিৎসা পরিষেবার ব্যবস্থা করা হয়, যাতে কোনো রোগীকে চিকিৎসার জন্য চিকিৎসার অভাবে এই পৃথিবী থেকে চলে যেতে না হয়।
আমি বিশ্রামগঞ্জ হসপিটাল আইছি। আইসি বলতে আমার দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। এক একটা বয়স এগারো বছর আর একটা ছয় বছর বাচ্চা। কুত্তা কামড় দিছিল, আসলে কামড় দেওয়ার পরে আমি তিনটা ডোজ লইছি। তিনটা ডোজ জানি লইছি, হসপিটালে সিরিজ নাই, ফার্মেসিতে কিনা কিনা আমি আইনা আইনা দিছি। আজকে লাস্ট ডোজ ফার্মেসিতে গেছি, একটা পাঁচটা ফার্মেসিতে গেছি, একটা ফার্মেসিতে আপনার সিরিজ নাই, তারা সিরিজ নাই। ফার্মে হসপিটাল আইছি, হসপিটাল সিরিজ নাই। এখন আমি এক ঘন্টা ধরে আমি বয়ে রয়েছি, আমার বাচ্চাটার আমি কি করুম, দুটা বাচ্চা লইয়ে এসে আমি হসপিটালে বয়ে রয়েছি, আমার বাচ্চাটা সিরিজ দেওয়া সিরিজ দিতে পারতাছি না, সিরিজের লেগে আমার বাচ্চাটার হসপিটাল ভ্যাকসিন লইতে পারতাছি না। এখন আমি কি করতাম? আপনার কাছে আবেদন, সরকারের কাছে আবেদন, এত বড় একটা হসপিটালে যাইয়া যদি হসপিটালে সরকার সরকার তো মানুষ সাধারণ গরিব মানুষের লেগেই করছে। আমার বিপিএল কার্ড, অন্তোদয় কার্ড, অন্তোদয় কার্ডের মূল্যে আমার হসপিটাল থেকে ওষুধের মাগনা দিতে আছে। কিন্তু ফার্মেসিতে যখন যাই, ফার্মেসির তারা কয় কিতা এই ওষুধ কিনলে তারা টাকা দিব, সিরিজ দিব, নাইলে দিত না। কিছু কিছু দেখি নেশা কারবারিরা পর্যন্ত সিরিজ তারা দশ টাকার সিরিজটা একশো টাকা কিনে নেগা, তারা আমরা কাছে কইলে কয় কিতা না ও এমন না। তো তারার লগে আমরা তর্কাতর্কি করে কিছু করতে করতে পারি না, কেন আমরা হাতে নাতে প্রমাণ দিতে পারি না দিকে আমরা কিছু কইতে না, কিছু করলে আমরা ধমকি চমকি মারে। এখন হসপিটাল আইসি আমি লাস্ট ডোজটা, আমার বাচ্চার লাস্ট ডোজটা বেরোয়েছে, আমি কি করবো না হসপিটালে? আমি হসপিটালে এক ঘন্টা ধরে দাঁড়াইছি, হসপিটালে সিরিজ নাই, ফার্মেসিতে গেছি, ফার্মেসিতে সিরিজ নাই। যদি পাঁচটা ফার্মেসিতে গেছি, যদি প্রমাণ চান আমি পাঁচটা ফার্মেসির ভিতরে পাঁচটা সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাটাই চেক করলে ভিতরে আমি পাঁচটা ফার্মেসিতে গেছি নি না গেছি। তারা যদি অস্বীকার করে তারা জিজ্ঞেস করতে পারবেন, আপনারা সিসি ক্যামেরাটা চেক করেন, সিসি ক্যামেরাটা চেক করলে দেখতে পারবেন আমার আমি গিয়ে চাইছি নি না গেছি। তারা এটা দেখে দেখে সেরকম নাই। এখন পর্যন্ত আমি ভ্যাকসিন দিতে পারছি না। এখন আমি কি করতাম? আমি আপনার কাছে আবেদন, সরকারের কাছে আবেদন, সরকার কি কইরা এই সরকার হসপিটাল চলতেছে এবং ফার্মেসিটি কিভাবে চলতেছে আপনার কাছে আমি আবেদন। আমার নাম রূপা মিয়া, বাড়ি সাউথ চরিলাম, দক্ষিণ চরিলাম, মেত্তামরা।
ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিপ্লব কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।